হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও, যেখানে করব Pomfret tawa fry. এই তাওয়া ফ্রাই পমফ্রেট এটা কিন্তু সবার দুর্দান্ত প্রিয় একটা অন্য রকমের স্টার্টার রেসিপি, বা এটা কিন্তু হালকা কোনো জিরা রাইস পোলাও দিয়েও কিন্তু সাইডে বেশ ভালোই লাগে। তার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে পমফ্রেট, এই প্রমাণ সাইজের বেশ ভালো সাইজগুলো পমফ্রেট মাছগুলোর। তোমরা দেখো, এই মাছগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ক্লিন করে রেখেছি অলরেডি। তারপর মাছের উপর থেকে এরকমভাবে তিনটে চারটে, যেরকম মানে বেশি কাটলে হবে না, তাহলে পুরো ভেঙে যাবে বা খুলে যাবে মাছটা, এরকমভাবে উপর থেকে আস্তে আস্তে একটা শার্প কোনো নাইফ দিয়ে বা ছুরি দিয়ে এটা ভালো করে আমি কেটে নিয়েছি, যাতে মশলাগুলো আর কি ঢোকে ভালো করে। এখানে মশলাগুলো আছে, এখানে আছে নুন আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কা, ধনে জিরে, গরম মশলা, জিঞ্জার গার্লিক পেস্ট, রসুন, লঙ্কা আর হচ্ছে কারি পাতা, লেবুর রস। আর এখানে রয়েছে জল ছাড়ানো দই, মানে হংকড, এটা লাগবে। এইটা দিয়েই আর কি পেস্টটা তৈরি হবে, যেটা দিয়ে মাছটা হবে। আর ওইদিকে আমি মাছটাকে কিন্তু ভালো করে নুন, লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করব। অবশ্যই এটা লেবুটা একটু বেশি দেবো, কারণ এই ধরনের মাছে, সামুদ্রিক মাছে, পমফ্রেট মাছে আর কি একটু আষ্টা গন্ধ থাকে বা একরকম একটা স্মেল থাকে, যেটা আবার অনেকের খেতে ভালো লাগলেও এই স্মেলটার জন্য আবার খেতে পারে না। তার জন্য একটু ম্যারিনেশন কিন্তু আমি মেন ম্যারিনেট করার আগেও একটা প্রি ম্যারিনেট আমি করবো থার্টি মিনিটস মতো, যাতে ওই আষ্টা গন্ধটা একদম চলে যায়। তার জন্য আমি একটু বেশি পরিমাণে লেবু দিয়ে মাছটাকে মেখে অন্তত তিরিশ মিনিট রেখে দেব। মাছটাকে তিরিশ মিনিটের জন্য বিশ্রাম দিলাম। এবার আমি অন্যদিকে মেন ম্যারিনেশনের জিনিসটা তৈরি করব। এই যে দইটা দেখলে হাংকড, এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট, আর যেই মশলাগুলো নিয়েছিলাম তার মধ্যে রয়েছে ধনে, জিরে, নুন আর ওইদিকে গরম মশলা। এই যে প্রথমে আমি দিচ্ছি এখানে নুন, তারপরে আছে জিরে গুঁড়ো, বেশ পরিমাণ এক চামচ মতো করে দিয়েছি। এখানে আছে ঝাল লঙ্কা, এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো যেটা সেটা না, এটা ঝাল লঙ্কাটাই ছিল। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। আর এই দিকে হচ্ছে আমাদের কাশ্মীরি লঙ্কা, এটা জাস্ট ফর কালার। এখানে আমি কোনো রকম ফুড কালার দেবো না, তাই জন্য কাশ্মীরি লঙ্কা, তোমরাও প্রত্যেকে কাশ্মীরি লঙ্কা দিও। আর এখানে আছে সিম্পল গরম মশলা। এই সবগুলো আমি কিন্তু এই দইটার মধ্যে এবার ভালো করে মেশাবো, বেশ একটা ঠিক একটা পেস্ট মতো তৈরি হবে। এই যে, আর এখানে দেওয়া হচ্ছে দেড় চামচ মতো সর্ষের তেল, ঠিক আছে। অনেকেই রান্নাটা বাটার দিয়ে করে, ঘি দিয়ে করে, কিন্তু এটা আমার মনে হয় সর্ষের তেল দিয়ে করলেই সব থেকে ভালো হয়। কোনো রকম ঘি বাটারের দরকার নেই এই মাছে, কিন্তু সর্ষের তেল দিলে বেশ একটা আঁটোসাঁটো ব্যাপার হয়। এখানে আমার পেস্টটা রেডি, আর এইদিকে আমার তিরিশ মিনিটও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোর উপরে এই যে পেস্টটা বানালাম, দই দিয়ে যে হাঙ্কর দিয়ে যে পেস্টটা, সেই পেস্টটা প্রত্যেকটা মাছের উপরে সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নেব। এই যে এইভাবে তোমরা হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করো। মাছের ভিতরে প্রত্যেকটা কাটায় যে আমি দাগগুলো করেছি মাছের গায়ে, ভিতরে ভিতরে যাতে মশলাগুলো ঢোকে সেটা দেখে নেবে। এপিট ওপিট ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। এই রান্নাটা খেতে এত ভালো হয়, বাচ্চা থেকে সবার এই রান্নাটা এত ভালো লাগে, এত টেস্টি হয়, মানে শুধু শুধুই দু তিনটে মাছ খেয়ে নেওয়া যায়, এত টেস্টি হয়। স্টার্টার হিসাবে তাওয়া ফ্রাই পমফ্রেট কিন্তু খুবই ফেমাস, খুবই বিখ্যাত। আর এই বর্ষাকালে কিন্তু গরম চা বা কফির সাথে এরকম একটা দুটো মাছ থাকলে কিন্তু মন্দ হয় না। মাছটাকে ভালো করে কিন্তু এই মশলাটা যাতে মাছের গায়ে লাগে সেটা তোমরা একটু দেখে নিও, এদিক ওদিক করে ভিতরে ভিতরে মশলাগুলো যাতে ঢোকে। এইভাবে ম্যারিনেট করে ভালো করে মাছটাকে আমি আবারও পনেরো মিনিটের জন্য রেখে দেব। ম্যারিনেশনের পরে আমি উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট এটা চেহারাটা যাতে আর একটু ভালো হয় তার জন্য। এতে কোনো স্বাদের কোনো হেরফেরের ব্যাপার নেই, জাস্ট কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু ঝাল লঙ্কা নয়। এইভাবে উপর থেকে দেবো, এটা আর আমাকে গায়ে মাখানোর দরকার নেই, জাস্ট উপর থেকে দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার মনে হলো যে একটু লাল লাল হলে ভালো হবে, তাই জন্য আমি একটু লাল কাশ্মীরির গুঁড়ো আমি উপরে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু এখানেই মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এরপরে জাস্ট মাছটাকে এবার আমি ফ্রাই করব। চলো কিভাবে ফ্রাই হচ্ছে দেখিয়ে দিই।
তেল গরম হয়ে গেলেই মাছটা আমি দিয়ে দিলাম। একসাথে সব মাছ করতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে বা একটা তুলতে গিয়ে আরেকটা অসুবিধা হতে পারে। আমার বেশ ফ্রাইং প্যানটা বড়, তাই আমি একসাথে দুটো অবধি করতে পারছি। এই যে এইভাবে মাছটাকে কিন্তু ফ্রাই করব আস্তে আস্তে। খুব একটা হাই ফ্লেমে কিন্তু গ্যাস রাখবো না, তাহলে কিন্তু মাছ পুড়ে যেতে পারে, ভিতরটা কাঁচা থাকতে পারে। মোটামুটি মিডিয়াম ফ্লেমেই এটা হবে। এই যে এরকমভাবে তেল দিয়ে এদিক ওদিক। অনেকের কাছে গ্রিল প্যান থাকে, তারা সেটাতেও করে, কিন্তু আমি গ্রিল প্যানে করছি না, তার কারণ তাতে মশলা খুব নষ্ট হয়, এদিক ওদিক পড়ে যায়। তাই জন্য আমি এই ধরনের ফ্রাইং প্যানই ব্যবহার করলাম। তোমরা এটাতেও করতে পারো বা নর্মাল যেটা তাওয়া হয় বা চাটু হয় সেটাতেও করতে পারো। এই এইভাবে আস্তে আস্তে কিন্তু মাছটাকে আমি এপিট ওপিট এপিট ওপিট করে ভেজে নেব। এবার আমি কুচনো রসুন আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে এটাই ফ্রাই করব। কারি পাতাটা আমি পরের দুটো মাছে দেবো, এই মাছ দুটোই দিইনি। দুটো কারি পাতা দিয়ে করেছি, দুটো কারি পাতা ছাড়া। দুটোই খুব ভালো খেতে হয়েছিল, আমি এডিট করার সময় আমি বলে দিচ্ছি। তোমরা চাইলে দুটোই দিতে পারো বা সবগুলোতেও কারি পাতা দিতে পারো। আমি যেরকম পরের এই নেক্সট দুটো মাছে কারি পাতাটা অ্যাড করেছিলাম, কারি পাতা দিয়েও দেখছিলাম খুব সুন্দর লাগছিল, একটা বেশ অন্যরকম ফ্লেভার ছিল। এই মাছে আমি কারি পাতা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আবারও এটাকে ফ্রাই করলাম। এই যে মাছের গায়ে দেখো এরকম দাগ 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 হয়ে যাবে। খুব ভালো মতো মাছটা সিদ্ধও হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট ছিল। উপর থেকে আরও কিছুটা পেস্ট দিয়ে দিচ্ছি, যে জায়গাগুলো আর কি উঠে উঠে গেছে মশলা, সেগুলো আবার ফিল করে দিয়েছি। এবার এখানে দেখো আমি রসুন কুচি, লঙ্কা আর কারি পাতাটা অ্যাড করেছি। কারি পাতার নিজস্ব একটা ফ্লেভার থাকে, তাই জন্য আমি দুটো মা চারটে মাছকে দুটো দুটো করে ভেঙেছি, যে দুটোই আমি কারি পাতা দেবো, দুটোই দেবো না, তাই জন্য লাস্ট দুটোই আমি কারি পাতা দিয়েছি। আমার চারটে মাছই কিন্তু এবার অলমোস্ট রেডি। এবার আমি প্লেটিং করব। আমার Pomfret tawa fry কিন্তু একদম রেডি। এবার আমি সুন্দরভাবে পরিবেশন করব একটা সাদা প্লেটের মধ্যে। এইভাবে আমি একটু রিং রিং করে পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে সার্ভ করব। যেহেতু এটা স্টার্টার আইটেম, একটু স্যালাড দিয়ে খেতে বেশি ভালো লাগবে তাই জন্য। আর উপর থেকে একটা লেবু দিয়ে দেবো, যদি কারোর অপশনাল লেবু লাগে সে দিয়ে খেতে পারবে। আর এইভাবে উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। রেডি হয়ে গেছে Pomfret tawa fry.